বিজ্ঞ ওলামায় জাবিলে এহে সম্মুখে বসে থাকা ইসলাম দরদি ভাততি বর্বর পতা নাসি মা এবং বোনেরা ইন্নাল্লাহ হাওয়া মালা ইকাতা হই সাল্ল না আলাহ নাবি। ই আজ্যহাল্লাজি আমানু সল্্য আলী হিওয়াসাল্লিী মো তাছিললি আল্লাহ রব্ব মুহাম্মদিন সাল্লাম আলাইহি ওয়া সাল্লাম নাহনু ইবাদু মুহাম্মদিন সাল্লাম আলাইহি ওয়া সাল্লাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আজি জানে মহতারাম জিনারা দাঁড়িয়ে আছেন অনুগ্রহপূর্বক শীতের দিন জায়গা অনেক আছে দেখে একটু বসে যান যে সমস্ত বক্তাকে তিন মাস ছয় মাস আগে বুকিং করে বড় ভারী ধরনের নাজরানা দিয়ে আনতে হয় তারা আজকে শুধুমাত্র আহলে সুন্নাত জামাতের খিদমাতের স্বার্থে এলাকার মানুষের ঈমান আতিদাকে যাতে সঠিকভাবে তারা বুঝে চলতে পারে এর জন্য সকল হুজুরগানে এসে হাজির হয়েছেন আমাদের মতো ব্যক্তি এই স্টেজে শুধুমাত্র শিরকাতান কিছু দুই একটা কথা বলে অংশগ্রহণ করার জন্য এসেছে আলহামদুলিল্লাহ আমার একটা ছোট ট্রপিক দেওয়া হয়েছে আমাকে যদিও ট্রপিকটা খুব বড় আমার মতো একটা ছোটখাটো ব্যক্তিকে দেওয়া হয়েছে যে হায়াত নবী অর্থাৎ নবীর হায়াত সম্পর্কে আমার আলোকপাত হবে পাঁচ থেকে সাত মিনিট তারপরে পরে বড় বড় আরো বক্তগণ হুজুরগণ আছেন ইনারা আসবেন কথা হচ্ছে প্রথমে আপনাদের আমাদের জানা দরকার যে হায়াতটা কি জিনিস হায়াতটা কাকে বলা হয় বড় বড় ডিকশনারি বা লুগাতে দেখা হয়েছে হায়াতের অর্থ কি হায়াত কাকে বলা হয় তো বলা হয়েছে যে শরীর এবং রূহ একই সঙ্গে পাওয়াকে হায়াত বলা হয় আজিজানে মহতারাম আমরা আহলে সুন্নাত ওয়া জামাতের লোক হাদিস ও কোরআনের আলোতে অনেক প্রমাণপত্র আমরা পেয়েছি এবং আছে যে আমরা হচ্ছি ওই দলের মানুষ যেই দলকে আপনার আমার নাবিয়ে পাক সাহেবে দল সাহেবে লাউলাক বলেন জান্নাতি দল জান্নাতি দলের মানুষ জান্নাতি মাহফিলে এসেছেন আদম সহকারে বসে যান আল্লাহ রসুল বিশ্বনবী নবী পাইগাম্বারে আজাম সহ আদাম সফি আদাম সফিউল্লাহ থেকে ঈশা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা নাবি প্রত্যেকটা রাসুল প্রত্যেকটা পাইগাম্বার তিনারা জীবিত এবার আপনি আমি প্রশ্ন রাখব যে জীবিত যে আছে তার প্রমাণটা কি এখন বিয়ে করলেও আপনার একটা দলিল দরকার জমি কিনতে গেলে একটা দলিল দরকার গাড়ি কিনতে গেলে দলিল দরকার মোবাইল কিনতে গেলে ডকুমেন্টসের দরকার একটা সিম কার্ড যদি তুলতে যান তো ডকুমেন্টস এর দরকার তো আমরা যে দাবি রাখি সুন্নি জামাতের মানুষ আহলে সুন্নাত জামাতের লোক যে আপনারা আমার নবী হচ্ছেন হায়াতুন নবী পয়গম্বর আযম তালির আলামিন নবী সহ সমস্ত আম্বিয়া একরাম যে জিন্দা তার দলিলটা কি এখানে শত শত কেতাবপত্র আপনার হাজির আছে আমার কাছে ছোট্ট একটা মিনি কম্পিউটার নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি সামান্য কয়েকটা মিনিটের জন্য এতে হাজারো কেতাব লোড করা আছে আমি একটা হাদিস আপনাদের শুনিয়ে দিতে চাই হাদিসটি হচ্ছে মিসকাত শরীফ প্রথম খণ্ড একশো একুশ পৃষ্ঠা হাদিসের রাবি হজরত আবু দারদা রাদিয়াল্লাহ তালা আনহু তিনি বর্ণনা করেন যে ইন্নাল আবি আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ হারাম আলাল আরদি আন তাআকুলা আজসাদুল আমবিয়া ফা নবীউল্লাহি হাইয়ু হাতা ইরযাক আল্লাহ রাসূল বিশ্ব নবীর বিখ্যাত সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা নহু তিনি বর্ণনা করেন যে নবী পাকের সাথ করেছেন যে নিশ্চয় আল্লাহ রব্বুল সমস্ত আম্বিয়া একরামের শরীরকে মাটির জন্য খাওয়া থেকে হারাম করে দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের পক্ষ থেকে তিনারা নিজের নিজের জায়গায় অর্থাৎ কবর মুবারকে রুজি পান জোরে বলেন একটু নবীর মহব্বতে বলবেন না এ বেড়াদার নেই ইসলাম তাহলে এখান থেকে প্রমাণ হলো যে আপনার আমার সমস্ত আম্বিয়া ক্রাম কবরে জীবিত আল্লাহ তরফ থেকে রুজি পান আজি জানে মহতারাম আরি তুই গিয়ে চলু সমস্ত নবী তো নবী আমার আপনার নবীর একটা শান আপনাকে শুনিয়ে দি আল্লাহ রসুল বিশ্ব নবী পাইগাম্বারে আজম মেরাজের রজনীতে মেরাজ করতে যাচ্ছেন সঙ্গে সত্তর হাজার ফারিস্তা আগে পিছে সিকিউরিটির মতো চলতে আছেন ফারিস্তাদের লিডার মোয়াল্লি মুল মালাইকা হজরত জিব্রাইল আলহি সালাম তিনি নবীর সঙ্গে আছেন মেকাইল আলহি সালাম নবীর সঙ্গে আছেন এখন অবস্থায় যেতে যেতে একটি জায়গাতে বিশ্ব বিশ্বনবী আমার দাঁড়িয়ে গেলেন জিব্রাইল ফারিস্তা জিজ্ঞেস করেন ইয়া রাসূলুল্লাহ এখানে দাঁড়ানোর উদ্দেশ্য কি বলে জিব্রাইল সামনে দেখো তো আল্লাহর ফারিস্তা দেখছেন যে সামনে একটা জঙ্গল আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেন ইয়া রাসূলুল্লাহ এখানে যে দেখছি আমি একটা জঙ্গল বলে জিব্রাইল ফারিস্তা শোনো তুমি তো জঙ্গল দেখছো কিন্তু জঙ্গলের ভিতরে আমি একজন নবীর কবর দেখতে পাচ্ছি আর শুধু কবর নয় কবরের ভিত ভিতরে কি চলছে এটাও দেখতে পাচ্ছি আপনার আমার নাবি বলেন রাইতু মুসা ইসাল্লি ফি কবরি অর্থাৎ আল্লাহ রাসূল বলেন যে আমি মুসা আলাইহিস সালামকে দেখলাম তার কবরের মধ্যে তিনি নামাজ আদায় করতেছেন বুঝা গেল মুসলমান মুসা আলাইহিস সালাম যদি ইন্তেকালের পরে হাজার বছর পরে দেড় হাজার বছর পরে আড়াই হাজার বছর পরে নামাজ পড়তে পারেন কবরের মধ্যে নবী মুস্তাফা দেখতেছেন তাহলে ওই নবী যেই নবীর কথা আমরা বলছি এই নবী হলেন ইমামুল আম্বিয়া সমস্ত নবীর সর্দার এই নবীর অবস্থা কি হতে পারে আজিজানে মহতারাম আপনার আমার নবীকে সমস্ত নবীর ইমাম করে আপনার মসজিদে একসাথে বাইতুল মুকাদ্দাসে মেরাজের রজনীতে সমস্ত আম্বিয়া ইকরামকে হাজির করে আল্লাহ ইমাম বানিয়ে দিয়েছেন মুস্তফা ইমাম হয়েছে আর আদম সাফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা পাই আমার নাবির পিছনে মুক্তাদি মুসল্লি হয়ে নামাজ আদায় করেছে আপনারা বলুন যদি নবীগণ ইন্তেকাল করে মিশিয়ে যেতেন বাতিল ফেরকার যে দাবি সমস্ত বদমাজহাবিদের যে দাবি যে মরার পরে মাটিতে মিশিয়ে গিয়েছে মাযাল্লাহ তাহলে বাইতুল মুকद्दাসের নবী যে নামাজ পড়ালেন পিছনে কে ছিল এই মানিকচক লকের এলাকার কোন মুসল্লি ছিল লালগোলার কোন মুসল্লি ছিল এবারে চলেন বড় বড় হাদিস কোরআনের রেফারেন্সের চাইতে আমি মনে করি দুই একটা লজিক্যাল কথা বলা দরকার আছে এখন মানুষ হাদিস কোরআনের চাইতে বুদ্ধি নিয়ে বেশি আপনার মাতামাতি করে আচ্ছা বলেন তো নবীর বিখ্যাত সাহাবী আফজালুল আফজালুল বাশারু বাদাল আম্বিয়া যার সানে আমার নাবি বলেন এ আবু বাক্কার সিদ্দিক রাজি আল্লাহ থেকে হাজার হাজার সাহাবি কোন কেতাবে কোরআন শরীফের কোন আয়াতে কোন হাবিস বা মসলা মাসাইলের কেতাবে কোনো জায়গায় আজ পর্যন্ত দেখেছেন যে আপনার আবু বাকার বলেছেন নবী মরে গিয়েছেন উমারে ফারুক বলেছেন নবী মরে গিয়েছেন হজরতে উসমান নবী বলেছেন নবী মরে গিয়েছেন না না মুসলমান ইনারা এ কথা বলেননি আবু বাক্কারের আকিদা নাবি হলেন চিন্তা উসমান গনির আকিদা নাবি হলেন চিন্তা উমারে ফারুকের আকিদা নাবি হলেন চিন্তা আলিয়া মর্তাজার আকিদা নাবি হলেন চিন্তা হজরতে বেলালের আকিদা নাবি হলেন চিন্তা হজরত হজরত আব্দুর রহমান বিন আউফের আকিদা নাবি হলেন জিন্দা হজরত আনাস বিন মালিকের আকিদা নাবি হলেন জিন্দা হাসনাইন কারিমাইনের আকিদা নাবি হলেন জিন্দা আপনার ফাতেমার আকিদা নাবি হলেন জিন্দা ইমামে আজমের আকিদা নাবি হলেন জিন্দা খাজা গরিব নওয়াজের আকিদা নাবি হলেন জিন্দা গাউস পাকের আকিদা নাবি হলেন জিন্দা সরকারে আলা হজরতের আকিদা নাবি হলেন জিন্দা মুফতি আজম হিন্দের আকিদা নাবি হলেন জিন্দা তাজুশরিয়ার আকিদা নাবি হলেন জিন্দা রেজবিদের আকিদা নাবি হলেন জিন্দা কালিমিদের আকিদা নাবি হলেন জিন্দা আশরাফীদের আকিদা নাবি হলেন জিন্দা আমজাদীদের আকিদা নাবি হলেন জিন্দা মিসবাহিদের আকিদা নাবি হলেন জিন্দা গোটা জগতে আহলে সুন্নাত ওয়া জামাতে সকলের আকিদা হলো যে আমার নবী হলেন জিন্দা আর এর জন্যই তো বেরেলির জমিন থেকে সরকারে আলা হাজরাত আজিমুল বরকাত আকায়ে নিয়ামত দরিয়ায়ে রহমত কনজুল কারামাত ইমামে ইসকো মহব্বত কলম সম্রাট বেরেলির সরতাজ ইমাম আহমদ রাজা কলম চালিয়ে লিখতেছেন যে জিন্দা হে ওয়াল্লাহ তু জিন্দা হে ওয়াল্লাহ মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালা দু জোরে সুবহানাল্লাহ বলবেন না আমার সময় প্রায় শেষের দিকে একটা হাদিস শরীফ বলে দিয়েই আমার বক্তব্য সমাপ্তি করব হাদিস শরীফটা কেতাবের মধ্যে এসেছে কেতাবটির নাম হচ্ছে মিরকাত সারাহে মিশকাত প্রথম খন্ড দুশো চুরাশি পৃষ্ঠা এই কিতাবের মধ্যে লিখছেন মুল্লা আলী রহমাতুল্লাহি আলাই তিনি আপনার বায়ান করেছেন যে হাল্লার রাসুল বিশ্বনবী পাইগাম্বার আজাম তিনার সম্পর্কে বলেন যে ইন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ুন ইরজাক নিশ্চয় আল্লাহ পাকের নবী তিনি বাহায়াতে হায়াতে কবরে জীবিত আছেন আচ্ছা বলেন আপনাদের দিকে যদি কোনো মানুষের স্বামী মরে কোনো মহিলার স্বামী মরে তো ওই মহিলাটা সারা জীবন ওই ভাবি থেকে যায় না ইদ্যত পালনের পরে তার বিয়ে হয় শরিয়াতের হুকুম কোন স্ত্রীর যদি স্বামী মরে তো গর্ভপতি যদি না থাকে তাহলে পারে তার ইদ্যত যে আছে অর্থাৎ চার মাস দশ দিন এই চার মাস দশ দিন ইদ্যত পালন করার পরে দ্বিতীয় বিয়ে করা যায় কিন্তু নাবি মুস্তফার কথা বলছে শুধু আমি নাবি পাক সাহেব তো জাহান ইন্তেকাল করেছেন অর্থাৎ জায়গা পরিবর্তন করেছেন তো নবী মুস্তফার কোন বিবিগণের আর দ্বিতীয় বিয়ে সরিয়াতে যায় নয় মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই আব্দুল হক মোহাদাস দেহলেবি রহমাতুল্লাহ আলাই তিনারা বড় বড় কিতাবের মধ্যে লিখেছেন যে দুনিয়ার হায়াতের যে অবস্থায় দুনিয়ায় যে জীবন অবস্থায় ছিলেন কবরে যে অবস্থায় আছেন দুনিয়ার জীবন আর কবরের জীবন এর মধ্যে কোনো পার্থক্য নেই একই অবস্থা একই রকম অবস্থায় আছেন এবং দুনিয়ার বুক থেকে যে কোনো মানুষ আমার মুস্তাফা দরবারে সাহায্য প্রার্থনা করতে পারে আমার বাপজিরা ভাইরা আহলে সুন্নাত ওয়জামাতের প্রত্যেকটা যুবক ভাই সর্বস্তরের মানুষের জন্য বলবো যে আমাদের আকীদা হাদিস ও কোরআন মোতাবিক আকিদা আমাদের আকিদা আহলে সুন্নাত ওয়া জামাতের আকিদা আমাদের আকিদা একেবারে তাজু শরিয়া আলাইহি রাহমাত ওয়া রিদওয়ান থেকে আরম্ভ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত সবারই যেমন আকিদা জিন নবী জিন্দা নবী জিন্দা আমাদেরও আকিদা ওই আকিদার ওপরে অটল আছে আগামী দিনে থাকবে যে যতই যাই বলো ভই ফোড় বক্তা হোক আর ইন্টারনেটের বক্তা হোক আর যতই দামি বক্তা হোক কারো কথাই মূল্যবান ইমান হারাবেন না সকলকে মেসেজ দিয়ে যাচ্ছি আমরা হচ্ছে আহলে সুন্নার জামাতের লোক আমাদের নবী জিন্দা হায়াতুন নবী আমরা মানি এবং আগামী দিনে মানব আর আমাদের ইমানও যেন জিন্দা থাকে আর আমাদের কালব যেন জিন্দা থাকে এই জিন্দা মনোভাব নিয়ে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করে এই জগৎ থেকে যাতে আমরা বিদায় নিতে পারি সকলে নবীর গোলাম হয়ে আশিক ও প্রেমিক হয়ে সকলে বলেন আল্লাহ আমিন যাই হোক বেরাদার কেতাবপত্র হাদিসের নোট দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে আমার মতো ব্যক্তির এখানে আর মোটেই সময় নষ্ট করা ঠিক হবে না অতএব আমার সংক্ষিপ্ত আলোচনা এখানি করছি সমাপ্তি বলা ভাষার মাধ্যমে ভুল ত্রুটি আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী ওমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ও রহমতুল্লা